সোনা মা উলু উলু দাও, সোনা মা উলু উলু দাও বাবা, দাও দাও। উলু উলু দিতে বলেছি তোমাকে, বাঁশি বাজাতে বলিনি আমি, উলু উলু দিতে বলেছি। দাও, ওটা লাগবে, দাও আমার কাছে দাও, আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও। তোমার খেলনাগুলো সব দেখাও, দেখাও তোমার খেলনাগুলো কোথায়, তোমার খেলনাগুলো কোথায়, খেলনাগুলো কোথায় দেখাও, খেলনাগুলো সব নিয়ে আসো, যাও যাও নিয়ে আসো, যাও খেলনাগুলো সব নিয়ে আসো, সব নিয়ে আসবে কিন্তু, যাও নিয়ে আসো, যাও নিয়ে আসো, সব নিয়ে আসো, এইদিকে নিয়ে আসো সব। তোমার পুতুল কোথায়, তো টেডি বিয়ার কোথায়, টেডি বিয়ার কোথায়? নিয়ে আসো, সব নিয়ে আসো, খেলনাগুলো সব নিয়ে আসো আমার কাছে, নিয়ে চলে আসো, এসো এসো। পারবে না নিয়ে আসতে? একটা একটা করে নিয়ে আসো, এক একটা করে নিয়ে আসো, নিয়ে আসো, সব নিয়ে আসো, এইভাবে ফেলে না, সব নিয়ে চলে আসো।